নমস্কার বন্ধুরা, Snigdha lifestyle সকলকে স্বাগত। অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। খুব তাড়াতাড়ি কিভাবে পিৎজা বানানো যায় খুব সহজে, সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখো।
এখানে আমি উষ্ণ গরম জলে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিটের মতন। তো দেখতেই পাচ্ছ এটা আমার অ্যাক্টিভেট হয়ে গেছে।
এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি, যে যে যার মতন ময়দা নিতে পারবে, যতটা আপনারা করতে চান।
প্রথমে আমি ময়দার মধ্যে একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে যে ইস্ট ভালো করে এটা মিশিয়ে এর মধ্যে যে ইস্টটা ছিল সেটা দিয়ে দেবো। ইস্টটা দিয়ে ভালো করে খুব ভালো করে ময়দাটার সাথে মিশিয়ে নিতে হবে। ইস্টটা দেওয়ার পর যখন আমার ঠিক এই রকম হয়ে যাবে, ঠিক তখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে মেখে নেবো। খুব বেশি নরম না, খুব বেশি পাতলা না। ভালো করে এটা ভালো মাখানোর পর ভালো করে মাখার পর প্রায় দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখতে পারেন। আপনাদের হাতে যদি বেশিক্ষণ টাইম রাখে বেশিক্ষণ রাখতে পারেন। দেখবেন এটা যেন গরম জায়গায় রাখা হয়। এটা আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম।
নিয়েছি এইদিকে পেঁয়াজগুলো আর এইদিকে চিকেন কিমা।
তার জন্য এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা আমুলের চিজ নিয়েছি, আর হচ্ছে পিৎজা সস।